আছি বন্ধুরা, আজকে আমরা ফার্মার শক্তি তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা মালদা জেলার একটা হাটে, গরুর হাটে আমরা কাউ ম্যাট মানে চাষিদেরকে কি কাউ ম্যাট ব্যবহার করে কি যে উপকারিতা সেই সব বোঝানোর জন্য আমাদের সঙ্গে সুপ্রিম কোম্পানির যে আপনার এমপ্লয় আছে, ওদের কাউ ম্যাটের যে কোয়ালিটি এবং এর ফিটনেস, দৈর্ঘ্য প্রস্থ কতটা, সে ভিডিওটা আপনি সেটা ভালো করে দেখাচ্ছি আমরা। দেখেন আপনারা এই সুপ্রিম কাও ম্যাট কেন নেবেন? আরো কম বাজারে তো অনেক আরো কোম্পানি আছে, এই সুপ্রিম কাও ম্যাট কেন আপনি মানে নিজের গরুর জন্য কেন আপনি সিলেক্ট করছেন? আপনার সুপ্রিম কোম্পানি লম্বা এটা দেখছেন, এটা চার ফুট, প্রস্থ পাঁচ ফুট, আর ফিটনেস পঁচিশ এম এম বা এক ইঞ্চি মোটা। এটা লংজিভিটি আপনার তিন চার বছর চলে যাবে, কিন্তু কোম্পানির এক্সচেঞ্জ আপনি এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানি সে সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে দেবে। আপনার সুপ্রিম কাও ম্যাট মানে কাস্টমার সুপ্রিম কাও ম্যাটের ব্যবহারিতা উপকারিতা যে রক্তের সরবরাহ বাড়ায়, তা এটা thermal mat, Supreme cow mat সবথেকে থার্মাল ম্যাট। বাজারে আরও অনেক ম্যাট আছে, সেগুলো শুধু মানে গরু পা সরকায় সেখান দিয়ে রক্ষা পায়, কিন্তু সুপ্রিম কাও ম্যাট এটা থার্মাল ম্যাট, গরমের টাইমে এগুলো তাপ উঠে না, আর শীতের টাইমে মানে ঠান্ডা লাগে না। এটা এক প্রকার থার্মাল ম্যাট, শুধু একমাত্র সুপ্রিম কোম্পানির একটি লাইট ওয়েট আছে ম্যাটের। আর সুপ্রিম কাও ম্যাট কাকা, তো কাকা তো আগে গরু পাকা ঘরে মেঝেতে রাখতো, এখন কাকা ম্যাটটা নিল কি জন্য? আপনারা কাকার সঙ্গে কথা বলবেন।
বলুন।
পায়ে লাগছে, গরুর পায়ে ব্যথা হয়, ওই জন্য নেওয়া।
হুম
গরু উঠতে বসতে অসুবিধা হচ্ছে, গরুর পাগুলো থামলে যায়, সেই জন্যই নেওয়া।
হুম। তো আপনি কি মনে করছেন যে এই কাউম্যাট ব্যবহার করার ফলে এটা ঠিক হবে?
আমি এর আগে নিয়েছি, আমি ব্যবহার করছি।
আচ্ছা, আপনি উপকার পেয়েছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বুঝলাম।
ওকে, ধন্যবাদ।
কোম্পানি ম্যাট দুটো কালার আছে, ব্ল্যাক আর ব্লু। তো একটা ফার্মার ম্যাটটা চুজ করলো, তো তলে ম্যাটে দেখেন যে ব্যাক সাইড এটা ফুল ডেন ডেন আছে, মানে তলে প্রস্রাব আর জল মানে গড়ে চলে যাবে। আর অন্য ম্যাটে কি হয় যে তলে উপরটা যে দিচ্ছে, আর নিচটা ব্যাক সাইডটা সেরকম নেই, যে আপনার ওই তলটা প্রায় সাতটাতে ভাব থেকে যায়, যে সেখানে অনেক ঝাঁকা বা অন্যান্য আপনার পতঙ্গ জন্ম নেয়। তো সেজন্য আপনার একটা এই এই ডিজাইনটা করা হয়েছে এই ম্যাটের, এগুলো উপকার যা তলে নালি সিস্টেম খুবই। সুপ্রিম কাও ম্যাট কেন ব্যবহার করবে? আগেকার দিনে আপনার গরু গরু ঘর ছিল মানে মাটি, সেখানে আপনার কাও ম্যাট ব্যবহার করার প্রয়োজন ছিল না, কারণ আপনার কাদা হয়ে যাচ্ছে, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ যে পাকা ঘরে কংক্রিটের মেঝে করলো, সে কংক্রিটের মেঝে করার পরে আরো দশটা সমস্যা হচ্ছে। এই সমস্যা হলো গরু পা সরকে পড়ে যাচ্ছে, দ্বিতীয়ত ম্যাস্টাইটিস হচ্ছে, আরো যে এইসব এখান থেকে রক্ষা পাওয়ার জন্য সুপ্রিম কোম্পানি ম্যাটগুলো ব্যবহার করা হচ্ছে। তো এই সুপ্রিম কোম্পানি ম্যাটে আপনি এক এক হাজার থেকে বারোশো কেজি ওজনের গরু করে যাবে। এবার যদি আপনার লাইফ তেরো কেজি, তেরো কেজি হয় লম্বা, আট ফুট লম্বা, পাঁচ ফুট প্রস্থ, এগুলো আপনার গ্যারেন্টি এক বছর লাইফ লংজিভিটি তিন চার বছর হয়ে যায়।